তেল ও মশলা ছাড়া ঝটপট হয়ে গেল আমার জলপাইয়ের মোরব্বা। একবার খেয়ে দেখবেন, এটা অনেক সুস্বাদু। আমি এখন বানাবো জলপাইয়ের মোরব্বা। জলপাইগুলো গাছে থেকে পেরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে গাওয়ে নিব। এইভাবে জলপাইগুলি গাওয়াইতে হবে। হয়ে গেছে আমার জলপাই ঘাওয়ানো। ঠিক এইরকম চার পাঁচটা নরম করে ঘাওয়ে নিতে হবে। এরপরে এটাকে জলে ভিজিয়ে রাখতে হবে যাতে টক জলটা বের হয়ে যায়। জলপাইগুলো এইভাবে ভালো করে ঘাওয়ে নেবেন যাতে জানি বিচির সাথে লাগে। একটু জোরে ঘাওয়াবেন আর লক্ষ্য রাখবেন যাতে উঠে না যায়, জলপাইগুলো চামিচের সাথে উঠে না আসে। তারপরে এগুলো এইভাবে চিপ দিবেন। চিপ দেওয়ার পরে দেখেন টক জলটা বের হয়ে যাচ্ছে। তারপরে জলে রেখে দিবেন। জলে রাখার পরে এরকম টক জলটা বের হয়ে জলের কালারটা এরকম হয়ে যাবে। এরপরে এগুলোকে আবার চিপ দিয়ে আরেকটা পাত্রে উঠাবেন। উঠিয়ে জলটা পাল্টিয়ে দিবেন। নতুন করে জল দিয়ে এভাবে সবগুলো জলপাই চিপ দিয়ে নতুন জলে ভিজিয়ে রাখবেন। এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবার আমি আগুন জ্বালিয়ে নিছি চুলায়। চুলায় একটা কড়াই বসাইছি, তার মধ্যে এক কেজি পরিমাণ পানি দিছি। এবার আগে থাকা আগে থেকে ভিজিয়ে রাখা জলপাই এর মধ্যে দিয়ে দিব। দুই তিন মিনিট সিদ্ধ করে নিব। এবার হয়ে গেল আমার জলপাই সেদ্ধ করা। দুই তিন মিনিট হয়ে গেছে। এবার আমি জলপাইগুলো নামিয়ে ফেলবো।
আমার দুইটা জলপাই পড়ে গেছে, এই দুইটা আবার পরিষ্কার করে ধুয়ে নিব। আর জলটা আমি আগেই ফেলে দিছি, এটার কোনো দরকার নাই, যার কারণে এটা আমি আগেই ফেলে দিছি। ঘায়ে সিদ্ধ করার পরে দেখেন জলপাইয়ের কালারটা কত সুন্দর আসছে আর এরকম নরম হয়েছে। এটাকে এখন আমি রেখে দিলাম। এবার আমি কড়াইতে চিনি দিয়ে দিব। যেহেতু এখানে আমার গাছের পাড়া জলপাই, সেহেতু হয়তো এক কেজি পরিমাণ হবে, এর জন্য আমি হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি কড়াইতে শিরা করার জন্য। এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ জল। ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেবেন। চিনিটা আমি আগেই কড়াইতে দিয়ে দিছি, যার জন্য একটু লালচা লালচা ভাব আসে, গরম কড়াইতে দিছি। দেখছেন কত সুন্দর কালার আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে আগে থেকে ফাটিয়ে রাখা এলাচ এবং দারচিনি। ভালো করে নেড়ে চেড়ে নেবেন। শিরাটা একটু ঘন হয়ে আসলে তারপরে এর মধ্যে জলপাই দিয়ে দিবেন। আমি এখানে তিন চারটা এলাচ দিছি ফাটিয়ে আর কয়েক টুকরা দারচিনি। এবার হয়ে গেছে শিরা করা। শিরাটা ঠিক এই পরিমাণ করতে হবে ঘন। আগুনের আঁচটা একটু কমিয়ে দিছি। এবার আমি জলপাইগুলো এই শিরার ভিতরে দিয়ে দেব।
এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। জলপাই শিরা দিয়ে দেওয়ার পর দেখেন এইরকম কালার আসছে। এবার জলপাইটাকে এইভাবেই আরো দুই তিন মিনিট জাল করে নিব।
কোনটা?
আগুনের আঁচটা একটু কমিয়ে দিব। শিরাটা আবারও ঘন হয়ে গেছে, যার কারণে এই ফেনাটা হয়েছে। এটা নামাইলেই ঠিক হয়ে যাব।
হুম।
দুই তিন মিনিট পর ঠিক এইরকম কালার আসবে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো।
একটু পর পরিবেশন করে দেয়, একটু পরে বেড়ে দেয়।
একটু পর আমি এটাকে পরিবেশন করে দেখাবো। তেল ও মশলা ছাড়া ঝটপট হয়ে গেল আমার জলপাইয়ের মোরব্বা। একবার খেয়ে দেখবেন, এটা অনেক সুস্বাদু। এটা সব বয়সের মানুষই খেতে পারে, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক ভালো।